কি করছো, বসে আছো?
হ্যাঁ।
বসে বসে কি মোবাইল দেখছো নাকি?
হ্যাঁ গো।
একটু কাজ করো না, আমার না খুব খিদে পেয়েছে জানো তো, জোর খিদে পাইছে।
কি বলিস?
একটু গোলা রুটি করো না, খাবো।
এ আবার কি কথা, একটু আগেই তো চানাচুর মুড়ি খেলে।
শিখে থাকে নাকি? চানাচুর মুড়ি খাইছি প্রায় ঘন্টাখানিক হয়ে গেল।
আমার কি বসে থাকা তোমার সহ্য হয় না?
এইভাবে কইতাছো কেন? একটু গোলা রুটি খাইতে চাইছি আর তুমি এমন করতেছো।
বাবা তুমি কি রাক্ষস নাকি বলো তো? না আমাকে আগে এই কথাটা বলো, এক্ষুনি তো মানুষের চানাচুর মুড়ি খেলে এক্ষুনি আবার গোলা রুটি। তুমি মানুষ না অমানুষ?
আরে একটু আগে তো খাইছি, কতক্ষণ হয়েছে?
মেন কথা কিছু নয়।
ঘন্টাখানিক হয়েছে।
না না, তোমার মেন কথা কি জানো তো, আমার বসে থাকা তোমার সহ্য হয় না।
কি হয়েছে? কি বসে থাকা সহ্য হয় না? কি কও না তুমি, আমি কিছু বুঝতে পারি না সত্যি।
কোন লগ্নে জন্ম? রাক্ষস লগ্ন কি বলে লগ্নে জন্ম নাকি?
সেটা আবার কি জিনিস?
হ্যাঁ, খালি সারাদিন শুধু খাই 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 খাই, খালি গরুর মতো হ্যাঁ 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 করে চেবায়।
কি গরু মতন চাবাই? একটু খাইতে চাইছি আর তুমি আমার এত কথা কইতেছো কেন? হ্যাঁ,
সবসময় খাবি, সবসময় খাবি।
সত্যি কথা কইতে কি জানো তো, যখন বিয়া করি নাই তোমারে, তার আগে আমি যখন মারে যা কইতাম আমার মা তাই আমারে বানায় দিত।
বাবা, ওর জন্য তো তুই এখন আমারই জ্বালাচ্ছিস। তুই তোর মা তোকে তো এত তৈরি করে খাওয়াতো না, জিভে রস আনিয়ে দিয়েছিল। তা তুই তোর মায়ের কাছে যা না, যা গিয়ে ভালো ভালো খাওয়াবে, যা যা।
এরকম করতেছো কেন? দাও না একটু গোলা রুটি করে খাওয়াও না, এরকম কইরো না।
তাহলে তো আমি একটু বাঁচি। তোকে খাইয়ে খাইয়ে তো আমাদের জীবনটাই শেষ হয়ে গেল, জীবনটা আমার শেষ হয়ে গেল তোকে খাইয়ে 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 খাইয়ে।
কি যে বলছো, এরকম করো না।
রাক্ষস কোথাকার একটা।
যাচ্ছে বানাতে শোনা।
আর কি কাজ আছে বানাবো না তো? তোকে না খাইয়ে আমি শান্তি পাবো?
বাহ বাবারে বাবা, তুমি এত কথা কইলে এভাবে খাওয়াইও আমারে?
তোকে এত গোলা রুটি করে খাওয়াবো, 3 দিন ধরে খাবি।
তুমি এক কাজ করো না, গোলা রুটি না খাওয়াইয়া তোমার বাবারে বাবা,
শালার যা, শালা বসে থাক, আমার সহ্য করতে পারিস না।
বাবা এরকম করো কেন? বাপরে বাবা, কিরকম করতেছে দেখ।
সকাল থেকে সারাদিন শুধু খাই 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 খাই, গরুর মতো খালি চেবায়।
একটু গোলা রুটি খাইতে চাইছি আর তুমি কিরকম করতেছো। 10 মিনিটও হয়ে যাবো, ওর জন্য কইতেছি আর কি। একটু করে দাও, ভালো করে একটু করে দাও, সুন্দর করে গুছায় একটু করে দাও।
আর না, ঢুকে পড় কড়ার ভেতরে, ঢুকে পড়, ঢুকে পড় কড়ার ভেতরে ঢুকে পড়।
চিনিটা একটু কম দিবা, চিনিটা একটু কম দিবা। তুমি জানো তো আমার সুগার আছে, একটু চিনি কম দিবা। হ্যাঁ একটু চিনি কম দাও।
আমি শুধু তোর খাই খাই লাগছে সত্যি। তোর কে পেটে কি আছে রে?
কোথায় কি পেটে আছে এরকম করতেছো কেন?
হ্যাঁ, কোন দিন দেখবি না বডি থেকে তোর পেট কেটে দেখবো তোর পেটে কোন দিকে খাবারগুলো যায়।
আরে আরে আমারে খাওয়াইলে ভগবান সন্তুষ্ট হইব, তোমার আশীর্বাদ করব। বুঝ,
মা খাওয়াই তো, মা তোর অনেক কিছু করে খাওয়াই তো, ওই জন্য আমার কি আর বলবো।
সত্যি কথা বলি, আমার মা আমার যা, আমার মারে কওয়ার আগে আমার মা সব আমার কাইনা মুখের উপর রেডি করে দিত।
হ্যাঁ, সর এখান থেকে, সর এখান থেকে।
এরকম করিস।
তোর মা অনেক কিছু খাওয়াতো, এখন তুই আমাকে খেতে এসেছিস নাকি?